হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। দিদি, রবীন্দ্রনাথ ঠাকুর। নদীর তীরে মাটি কাটে সাজাইতে পাঁজা পশ্চিমী মজুর, তাহাদেরই ছোট মেয়ে ঘাটে করে আনাগোনা, কত ঘষা মাজা ঘটি বাটি থালা লয়ে আসে ধেয়ে ধেয়ে দিবসে শতকবার। পিতল কঙ্কন পিতলের থালি পরে বাজে ঠন ঠন, বড় ব্যস্ত সারাদিন তারই ছোট ভাই। ন্যাড়া মাথা কাদা মাখা, গায়ে বস্ত্র নাই, পোষা প্রাণীটির মতো পিছে পিছে এসে বসি থাকে উচ্চ পাড়ে দিদির আদেশে। স্থির ধৈর্য ভরে ভরা ঘট লয়ে মাথে, বাম কক্ষে থালি, যায় বালা ডান হাতে ধরি শিশু কর, জননীর প্রতিনিধি, কর্মভারে অবনত অতি ছোট দিদি। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।